সবজি হিসাবে কাঁচা পেঁপে খুবই সুস্বাদু এবং পুষ্টিকর। কাঁচা পেঁপে কিন্তু সারা বছরই বাজারে পাওয়া যায়। কাঁচা পেঁপে দিয়ে অনেক রকমের সুস্বাদু রান্না কিন্তু করা যায়। এর আগে আপনাদের সঙ্গে কাঁচা পেঁপের অনেক রেসিপি শেয়ার করেছি। কাঁচা পেঁপের যে কোনো তরকারি কিন্তু ভীষণ মজার হয়। বিশেষ করে কাঁচা পেঁপে ডাল দিয়ে রান্না করলে তো কোনো কথাই নেই। আজ কিন্তু বাচ্চারাও পছন্দ করবে এমন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, কাঁচা পেঁপে আর মসুর ডাল দিয়ে তৈরি করব আজকের এই রেসিপি, একেবারে নিজস্ব রেসিপি। চলুন তাহলে শুরু করি। Rakhi Creation এর আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। পেঁপে আর আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, এদিকে মসুর ডাল ভিজিয়ে নিয়েছি, সাথে আদা রসুন আর একটু পেঁয়াজ দিয়ে বেটে নেব। এদিকে আলু আর পেঁপেগুলোকে একটু সেদ্ধ করে নিয়েছি। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, তবে ঠিকঠাক যাতে সেদ্ধ হয় সেদিকেও খেয়াল রাখবেন। মসুর ডালটাকে আধা ভাঙা করে ভেঙেছি, জাস্ট মিক্সার গ্রাইন্ডারে দুই পাক ঘুরিয়েছি। এবার আলু আর পেঁপেগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিলাম। ভালোভাবে ম্যাশ করা হয়ে গেলে সুন্দর করে পেঁপের সাথে মসুর ডালটাকেও মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো আর সাথে ম্যাগি মশলা। চাইলে নাও দিতে পারেন, তবে স্বাদটা কিন্তু খুব ভালো আসে ম্যাগি মশলা ব্যবহারে। আর সাথে দিয়ে দিলাম একটা ডিম। এটা কিন্তু ডিম যদি আপনারা পছন্দ না করেন সেক্ষেত্রে নাও দিতে পারেন, তবে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়। এবার ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে এটাকে 15 মিনিট রেখে দিয়েছিলাম। ভাজার জন্য এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেল গরম করে নিচ্ছি। চাইলে এটা সাদা তেল বা রান্নার যে কোনো তেল দিয়েও ভাজা যেতে পারে। আমি এখানে তেল গরম হতেই দিয়ে দিচ্ছি একদম পাতলা পাতলা করে মিশ্রণটাকে। এবার গ্যাসের আঁচ হাই ফ্লেমে রেখেই তেল গরম করেছিলাম, বড়াগুলো ছেড়েও দিলাম আর তারপর কমিয়ে দেব গ্যাসের আঁচ। অপেক্ষা করব মিনিট দুয়েক, তারপর ভালোভাবে উল্টে নেব। 2 মিনিটের মধ্যেই কিন্তু সুন্দর লালচে কালার চলে আসবে। এবার অপর দিকটাও 2 মিনিট ভালোভাবে ভেজে নেব। 2 মিনিট পর উল্টে নিয়েছি অন্য দিকটাও। সুন্দর করে এপিট ওপিট ভাজা হয়ে গেলে তুলে নিলাম। আর পরবর্তী ব্যাচ ভাজার জন্য আবারও তাওয়ার মধ্যে দিয়ে দিলাম মিশ্রণটাকে। সুন্দর করে এগুলোকেও 2 মিনিট অপেক্ষা করে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে সুন্দর করে তুলে তেল ঝরিয়ে রাখতে হবে। আবার যদি মনে করেন এটা খাবার আগে ভেজে রাখবো, তাহলে হালকা করে ভেজে নিয়ে পরবর্তীকালে আবারও একবার ভেজে কিন্তু পরিবেশন করতে পারেন। এটা গরম গরম ভাতের পাতে কিন্তু বেশ মজা লাগে খেতে।
আমি তো সেদিন এই বড়া ভাজাটা দিয়েই গোটা প্লেটের ভাত শেষ করে ফেলেছিলাম। কেমন লাগলো রেসিপিটা? একটু অন্যরকম, তাই না? হ্যাঁ, একবার কিন্তু ট্রাই করা যেতেই পারে। আর কথা দিচ্ছি, একবার ট্রাই করলে বারবার এটা বানানোর আবদার আসবে আপনার কাছে। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রত্যেকবারের মতো এবারেও লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে ঝটপট করে ফেলুন।